শ্রী যমুনার ভাব গৌরহরি আমার সুরধনিরে কহিবা। কাকে বলছে? যমুনার ভাবের কথা সুরধনিরে কহিবা। তা সুরধনিকে যমুনার ভাবের কথা কি বলছে?
খুলে ফেলবেন প্লিজ।
হ্যালো, আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করে বৈষ্ণবগণ লীলার এক প্রান্তে দাঁড়িয়ে দেখলেন বড় মধুর কথা, বৃন্দাবনের ভাবের কথা। তো বৃন্দাবনের ভাবের কথা যখন গৌরহরি সবার সামনে তুলে ধরেছেন, অবশ্যই তার কোনো কারণ আছে। আজ মহাপ্রভু বৃন্দাবনী ভাবে মেতে উঠেছে। তো এই বৃন্দাবনী ভাবে মেতে ওঠার কারণ কি? ভগবান কোনো কারণ ছাড়া কোনো লীলায় প্রবৃত্ত হন না। তিনি যাই করুন না কেন কারণ নিয়ে লীলার মধ্যে প্রবৃত্ত হয়ে যান। তোমার সেই গৌরাঙ্গ মহাপ্রভু লীলাকে নয়ন ভরে দর্শন করতে না পারলেও যদি আমরা শ্রবণ ভরে শ্রবণ করতে পারি, তবু আমাদের মনুষ্য জন্ম ধন্য হবে। ভগবানের লীলাটাকে দেখার মতো যোগ্যতা সবার নেই। আর আমরা সাধারণ খালি নয়নে কখনো ভগবানকে দেখব না। ভগবানকে যখন ভক্ত দেখে তখন তার আর বলার সুযোগ থাকবে না, সে কারো কাছে বলতে পারবে না। যেই সে ভগবানকে দেখবে অমনি তার আত্মনিবেদন হয়ে যাবে আর ভগবান তার শ্রীচরণে আশ্রয় দিয়ে দেবে। যদি ভগবত কর্ম ভক্তের জীবনে ভালো হয় তাহলে অবশ্যই সে ভগবানের কৃপা পাবেই পাবে। কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমাদেরকে মন প্রাণ ভক্তিরস মাধুরীতে ডুবে গিয়ে ভগবানের লীলার মধ্যে আমরা যদি আরাধনা করতে পারি, তাহলে কিছু ভাবমাধুরীকে আমরা আমাদের দেহে ধারণ করতে পারব। তো প্রভু আমার কি করছেন বাবা? সেই ভাগ্যবতী সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে যমুনাকে আবাহন করছেন। তো মহাপ্রভুর দেখা, মহাপ্রভুর জানা আর মহাপ্রভুর উচ্চকণ্ঠে হরি বলা আর জাগতিক জগতের মানুষের যে প্রভাব, তার যে চরিত্র আর ভগবানের যে চরিত্র, তার অনেকটা পার্থক্য। মানুষের সাথে ভগবানের তুলনা হবে না। যদিও ভগবান বলেছে প্রত্যেক জীবের মধ্যে আমার বিরাজমানিত ভাবনা আছে, তাহলে প্রত্যেক জীবের মধ্যে যদি ভগবানের বিরাজমানিত ভাবনা থাকে তাহলে প্রত্যেক জীব তো ভগবান হয়েই যেত।
আমরা হলাম মানুষ, আসলে জনের জীব। তাই আমাদের উদ্ধার কেমন করে হবে এটা আমার ভগবান প্রত্যক্ষ প্রমাণ দিয়েছেন। তো আমরা আগে লীলার মাধুরীর ভেতরে প্রবেশ করি, তারপরে আমরা লীলা কথাগুলো আস্বাদন করি। এবার গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবনের ভাবে পূর্ণ হয়ে ডাকছে, যমুনা যমুনা। মহাপ্রভু যমুনা বলে চিৎকার করা দেখে নিত্যানন্দ প্রভু ছুটতে ছুটতে প্রভুর কাছে যাচ্ছে। কি হলো? হরিনাম করতে করতে প্রভুর কি হয়ে গেল যে দুটি বাহু প্রসার করে যমুনা যমুনা বলতে বলতে ওই ভাগ্যবতী গঙ্গার তীরে ছুটে যাচ্ছে। কেন? প্রভুর পূরব লীলা স্মরণ হয়েছে। আজকে গঙ্গার ধারা গগনের ষোলকলা পরিপূর্ণ চাঁদের কিরণকে দর্শন করে প্রভুর বৃন্দাবনের কথা মনে পড়ে গেছে। তাই তো প্রভু আমার দুটি বাহু প্রসার করে ডাকছে, যমুনা, ও যমুনা, শুনে নাও যমুনা। সে যমুনা হলে তো উত্তর দেবে। এবার মহাপ্রভু আমার বলে কিনা, যমুনা তুমি একবার কথা বলো না,
ও যমুনা কথা বলো না,
ও যমুনা কথা বলো না,
ও যমুনা কথা বলো না,
বলো তুমি কে মোর সেই যমুনা, ও যমুনা কথা বলো না,
তুমি কি মোর সেই যমুনা, ও যমুনা কথা বলো না,
তুমি কে মোর সেই যমুনা, ও যমুনা কথা বলো না।
তুমি কি মোর সেই যমুনা, ও যমুনা কথা বলো না।
যমুনা আরে ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা।
যমুনা আরে ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা।
কোথা রূপের হাটে, কোথা রূপের হাটে বিমল তটে বিকাল নীল কান্ত মণি।
রূপের হাটে বিমল তটে বিকাও নীলকান্ত মণি।
কোথা রূপের হাটে, কোথা রূপের হাটে বিমল তটে বিকাল নীল কান্ত মণি।
কোথা রূপের হাটে বিমল তটে বিকাও নীলকান্ত মণি।
যমুনা বলো ও যমুনা, এই কে তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা।
যমুনা আরে ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী যমুনা?
যমুনা, তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী, যা রূপের হাটে বিমান তটে বিকাউত নীলকান্তমণি? এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী? এ তো সেই যমুনা নয়, ভাগ্যবতী সুরধনী গঙ্গা। এই কি হচ্ছে? গল্প? মুখে মাস্ক পরে এসেছো গল্প করার জন্য? আর একবারও কথা বলবে না। যমুনা যমুনা বলে আমার মহাপ্রভু ডাকছেন সুরধনী গঙ্গা। কিন্তু একটা বিষয় ভেবে দেখুন তো, যাকে যমুনা বলে ডাকছে সে কি করে যমুনা হয়? প্রভু দাঁড়িয়ে আছে নবদ্বীপে, আর নবদ্বীপের ভূমিতে যে নদী অতিবাহিত হয়ে যাচ্ছে সে তো সুরধনী গঙ্গা। নিত্যানন্দ প্রভু ছুটতে ছুটতে গিয়ে বলছে, প্রভু গৌর হরি, কি হয়েছে তোমার আজকে, কি হলোটা কি? তুমি ওই বারবার করে গঙ্গাকে গঙ্গা নামে না ডেকে তুমি কেন যমুনা বলে ডাকছো? দেখুন, যার যা নাম তাকে যদি সেই নামে না ডাকা যায়, অযথা আরেকটা নাম ধরে ডাকলে সে কি উত্তর দেবে? হ্যাঁ। আচ্ছা, যেমন দেখুন ছোট্ট একটা কথা, এই যে আমার পাশে আমার বাম পাশে বসে আছে আমার যে মামা করতাল বাজাচ্ছে, তার নাম হলো সুমন। এখন সুমন মামাকে যদি আমি বলি দুশ্মন মামা, তাহলে শুনবে? হ্যাঁ বলো। সুমনকে সুমন নামে না ডেকে যদি দুশ্মন বলে ডাকা, সে কি করে শুনবে? রাধে রাধে। যার যা নাম তাকে তাই বলে ডাকো। প্রভু এইভাবে ডেকো না। নিত্যানন্দ প্রভু পানে চেয়ে গৌরহরি বলছে, দাদা তুমি কি করে বুঝবে আমি কেন গঙ্গাকে গঙ্গা না বলে যমুনা বলে ডাকছি? মহাপ্রভুর দিকে চেয়ে বলছে, কেন ডাকলে? কেন তুমি তোমার নয়নে দেখেছ আর আমি আমার নয়নে দেখেছি। তোমার নয়নে দেখে তুমি যেটা করতে পারোনি বা বুঝতে পারোনি, আমি আমার নয়নে দেখে সেটা বুঝেছি। এখন বুঝুন মহাপ্রভু এই কথাটা কেন বলল। নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু তো সম, তাই না? সমান সমান। নিতাই চাঁদের কৃপা হলে গৌরের কৃপা হয়, এটা আমরা সবাই শুনেছি। যদি নিতাই চাঁদের কৃপা হলে গৌরহরির কৃপা হয়ে থাকে, তাহলে আজকে নিত্যানন্দ প্রভুর কথায় মহাপ্রভু এরকম কেন বললেন? যদিও তারা সম, তারপরেও মহাপ্রভুর গুণ আর নিতাই চাঁদের গুণটা আলাদা ছিল। নিতাই চাঁদ হলো দয়ার ঠাকুর, হ্যাঁ, তাকে যদি কেউ মারতে যায় সে তাকে উল্টে না মেরে হরে কৃষ্ণ হরি বলে তাকে হরি নাম দিয়ে দেয়। এটা হলো নিতাই চাঁদের দয়া। আর দয়ার ঠাকুর বলে তার কৃপা বেশি। কিন্তু মহাপ্রভু এরকম নয়, তাকে যদি কেউ দুঃখ দেয়, কষ্ট দেয়, তাহলে সময়কালে সে সত্যযুগ অবলম্বনে সুদর্শন চক্রকে নিজের হস্তে ধারণ করতে পারে। ভগবান কিন্তু কাউকে ক্ষমা করে না। যে যেরকম অপরাধ করবে, যে যেরকম কর্ম করবে, তাকে সেই রকম ফলই ভগবান দেবে। তো দেখুন, গৌরহরি আমার নিত্যানন্দ প্রভুকে বললেন যে দাদা, তুমি তোমার নয়নে দেখেছো, তাই তুমি দেখতে পাচ্ছ যে গঙ্গা তোমার সামনে, কিন্তু আমার নয়নে দেখলে তুমি বুঝতে পারতে আমি কেন গঙ্গাকে গঙ্গা না বলে যমুনা বলে ডাকলাম। এখন দেখুন ছোট্ট একটা কথা, আমরা যদি কোথাও বাড়িতে পিচ্ছিল পথে পড়ে যাই আর পড়ে গিয়ে আমাদের কোথাও হাতে পায়ে ভেঙে যায়, তাহলে কি আমরা বাড়িতে সেটা সারাতে পারবো? ডাক্তারের কাছে যেতে হবে। আর ডাক্তার দেখানোর পরেও হয় না, যদি বেশি কিছু হয়ে থাকে তাহলে ডাক্তার আমাদেরকে বলবে যে এক্স রে করা হোক। হ্যাঁ, ডাক্তারকে দেখালেও ডাক্তার বলতে পারবে না। কেন? ডাক্তার সাধারণ চোখে বুঝতে পারবে না যে ভেতরে কি হয়েছে। উপরের সর্দি কাশিটা সবাই ভালো করতে পারে, পারে কি না? কিন্তু ভেতরে যদি হাড় ভেঙে থাকে এটা ভালো করার ক্ষমতা বা দেখার ক্ষমতা আছে ডাক্তারের? খালি চোখে যন্ত্র ছাড়া দেখতে পারবে? হরি বল। আগেকার যুগে ছিল রঞ্জন রশ্মি, আর এখনকার যুগে হলো X ray machine. X ray machine ছাড়া দেখা যায় না যে ভেতরে হাড় ভেঙেছে কিনা। মহাপ্রভু বলছে, দেখো খালি চোখে যেমন দেহের কোনো অংশ ভেঙেছে কিনা দেখা যায় না, ঠিক তেমনই খালি চোখে দেখা যায় না আমার ভাবের লীলা। তুমি তোমার সাধারণ নয়নে ওপর থেকে যেটা দেখতে পাচ্ছ সেটা আমি দেখিনি। ওপরে যার নীল জল, আহা ঘোলা জল, ভেতরে যার নীল জল, সেই তো হলো আমার শ্রী যমুনার উত্তাল। তাই তো বললাম, এ হলো ভাগ্যবতী সুধনী গঙ্গা নয়, এ হলো শ্রী যমুনা। তা মহাপ্রভু যে এই যমুনা বলেছে, এটা তার নিজের ভাব থেকে বলেছে। তো মহাপ্রভুর নয়নটা হলো অসাধারণ, জাগতিক জগতের জীবের মতো সাধারণ নয়ন নয়। তার নয়নটা হলো এক্স রে মেশিনের মতো, ভেতরটাও দেখতে পারে, বাইরেটাও দেখতে পারে। কিন্তু আমরা শুধু বাইরেরটা দেখতে পারি, ভেতরেরটা তো দেখতে পারি না। কি পারি আমরা? বাইরে যদি কোথাও হাতে পায়ে কেটে যায়, এটাতে আমরা মলম লাগিয়ে সারিয়ে দিতে পারি, সাধারণ চিকিৎসা যাকে বলা হয়, ডাক্তারেরও দরকার নেই। হ্যাঁ, কিন্তু ভেতরে কিছু হলে এটা আমাদের দ্বারা সম্ভব নয়, সাধারণ চোখের দ্বারা সম্ভব নয়। তাই ভেতরের বিষয়টা একমাত্র মহাপ্রভু বুঝতে পেরেছে।